আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা ভিডিও, যেটা আপনাদের এই শীতের আগে মাস্ট দেখা লাগবে। আমরা সবাই শীতের মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করি, ক্যাম্পিং করতে পছন্দ করি, ইভেন আমরা বিভিন্ন গেট টুগেদারের আয়োজনও করি। তেমনিভাবে আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে গিয়েছিলাম পূর্বাচলের একটি গেস্ট হাউসে। যেহেতু সারাদিনের প্ল্যান ছিল, তাই আমরা দেরি না করে সকাল সকাল রওনা দিয়ে দিই। নাস্তা সেরে কিছু গেমস খেলে যখন দুপুর হয়ে যায় তখনই বের করি অস্থির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে Coco MaXx instant barbecue set. এই টাইপের প্রোডাক্ট Bangladesh-এ ফার্স্ট Coco MaXx introduce করেছে, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন বারবিকিউ করার জন্য অল ইন ওয়ান সেট। কেন বলছি অল ইন ওয়ান, একটু পরেই সব জানতে পারবেন। বারবিকিউ করার জন্য যে জিনিসটা প্রথমে আমাদের লাগে সেটা হচ্ছে কয়লা। কয়লা বাজার থেকে কিনতে যেমন একটা ঝামেলা, তেমনি এই কয়লা ধরানোটাও একটা ঝামেলা। এই সব ঝামেলা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে দিয়েছে আমাদের এই ইনস্ট্যান্ট bbq set. এই সেটের সাথে আপনি পাঁচশো গ্রাম কয়লার সাথে পেয়ে যাবেন কয়লা ধরানোর জন্য দুইটি ফায়ার স্টার্টার। বারবিকিউ সেটটি যে কোনো জায়গায় বসানোর জন্য পেয়ে যাচ্ছেন সেটের সাথে আসা বারবিকিউ স্ট্যান্ড। কয়লা এবং মিট নাড়াচাড়া করার জন্য পেয়ে যাবেন একটি ছোট সাইজের বারবিকিউ টং। এই সেটের সাথে যে পাঁচশো গ্রাম চারকোলটি পাচ্ছেন সেটা Coco Max machine compressed premium কয়লা, যেই কয়লার হিট রেগুলার কয়লার থেকে অনেক বেশি থাকে, রেগুলার কয়লা থেকে জলেও অনেকক্ষণ বেশি এবং সেই সাথে ছাইও হবে অনেক কম। এই কয়লাগুলো দিয়ে আপনি অনায়াসেই দেড় ঘন্টা কুক করতে পারবেন, যেটা কিনা একটা ছোটোখাটো ফ্রেন্ডস অর ফ্যামিলি পার্টির জন্য যথেষ্ট। শুধু তাই না, আপনারা চাইলে এই সেটের সাথে আরও কয়লা অ্যাড করে অর্ডার করতে পারেন। যেমন আমাদের অনেক কাস্টমার এই সেটের সাথে আরও বেশি করে কয়লা নিয়ে নেয়, যাতে এরা বেশি করে কুক করতে পারে। আরও অনেকেই প্রশ্ন করে থাকে আমাদের এই বারবিকিউ সেটটি কতবার ইউজ করা যায়। অ্যাকচুয়ালি আমাদের বারবিকিউ সেটটা টু পোর্টেবল এবং ক্যারি সহজ করার জন্য অনেক হালকা করে বানানো। তো আমাদের এই সেটটা যদি আপনি যত্ন সহকারে ইউজ করে থাকেন, তাহলে আমাদের এই বারবিকিউ সেটটি দিয়ে আপনি বেশ কয়েকবারই ইউজ করতে পারবেন। যেটি নষ্ট হয়ে যাবে সেটি হচ্ছে আমাদের মডিফাইড ফয়েল বক্সটি। যদিও চিন্তার কোনো কারণ নেই, because আপনি চাইলেই আমাদের কাছ থেকে এই মডিফাইড ফয়েল বক্সটি কিনতে পারবেন।
শুধু ফয়েল বক্স না, এই সেটের সাথে আসা যে কোনো পার্টসই যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি আমাদের কাছ থেকে সহজেই কিনতে পারবেন। আচ্ছা, এখন আসি আমাদের এই বারবিকিউ সেটটি আপনি কোথা কোথা থেকে কিনতে পারবেন। আমাদের এই ইনস্ট্যান্ট বারবিকিউ সেটটি আপনি খুব সহজেই আমাদের ওয়েবসাইটে গিয়ে কিনতে পারেন। ওয়েবসাইট পারচেজ যদি আপনার কাছে হ্যাসেল মনে হয় তাহলে আমাদের ফেসবুক পেজ থেকে কিনতে পারবেন, ফেসবুক মার্কেট প্লেস থেকেও কিনতে পারবেন, এমনকি দারাজ এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিনতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমি সব কিছুর লিঙ্ক ও ডিটেলস দিয়ে দিচ্ছি। সো আমাদের এই মিনি সাইজের বারবিকিউ সেটের কামাল দেখতে চাইলে সন্দেহের চোখে না তাকিয়ে নির্দ্বিধায় কিনতে পারেন আমাদের এই ইনস্ট্যান্ট bbq set. তবে হ্যাঁ, যদি আমাদের ওয়েবসাইট থেকে কেনেন তাহলে আপনাদের জন্য একটি অফার রয়েছে। ওয়েবসাইটে গিয়ে অফারটি বিস্তারিত দেখে আসুন আর স্টক আউট হওয়ার আগেই অর্ডার করে ফেলুন, কারণ আমাদের স্টক কিন্তু লিমিটেড। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব সুন পরের কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।